নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। গত দুই দিন আমি কিন্তু ভিডিও দিইনি, আমি বাইরে ছিলাম, ঝাড়খণ্ডে গিয়েছিলাম বিশেষ কাজের জন্য, সেই জন্য আপনাদের সকলের কাছে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আজ থেকে রেগুলার আপনাদেরকে কিন্তু প্রত্যেক দিন বা হয়তো কোনো কোনো সময় একদিন পর পর আপডেট আমি কিন্তু দিয়ে যাব আলুর ব্যাপারে। আজকের দিনে আলুর দামের বিষয়ে বলতে গেলে আজকে কিন্তু বিশেষ কিছু কিছু জায়গায় আলুর দাম দশ থেকে কুড়ি টাকা বেড়েছে। প্রথমে উত্তরবঙ্গ থেকে শুরু করবো এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার আলুর দাম আপনাকে কোন কোন মোকামের কোন কোন জেলার দাম আমার জানা রয়েছে আজকের দিনে, সেগুলো এক এক করে শেয়ার করব। তার সঙ্গে নিকাশির ব্যাপারটা আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন এবং ভিডিওর মাঝে যে কোনো একটা জায়গায় আমি কিন্তু নিকাশির ব্যাপারটা আপনাদেরকে বলবো যে এই যে আগস্ট মাসের এখন মোটামুটি ধরুন বাইশ তেইশ তারিখ, তো এই সময় কতটা পার্সেন্ট নিকাশি হয়েছে বা আগস্ট মাস অবধি টোটালটা কত পার্সেন্ট নিকাশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটা সম্পূর্ণটা অনুগ্রহ করে দেখবেন, বা যদি আপনার অঞ্চলের দাম জানতে পারেন বা আপনি সঠিক নিকাশির ব্যাপারটা জানতে পারেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে উৎসাহটা বাড়িয়ে দেবেন। আসুন প্রথমে আপনাদেরকে উত্তরবঙ্গের ধূপগুড়ির দামটা জানিয়ে দিই। তো দেখুন, আজকের দিনে কিন্তু ধূপগুড়িতে যেটা রেডি আলু বিক্রি হচ্ছে সেটা হচ্ছে কিন্তু দশ টাকা নব্বই পয়সা কেজি, অর্থাৎ এখানে মোটামুটি হাজার আশি থেকে হাজার নব্বই টাকা কুইন্টাল হিসাবে গড় আলুটা বিক্রি হচ্ছে। বন্ড কত আসছেন না, বন্ড আসছে কিন্তু কৃষক ভাইয়ের জন্য মোটামুটি আপনার কিন্তু পঁচাত্তর হাজার টাকা অবধি বন্ড আসছে, সর্বাধিক এই পঁচাত্তর হাজার টাকা বন্ড পাওয়া যাচ্ছে। আর যেটা আপনার হল্যান্ড আলু, সেই হল্যান্ড আলুর বন্ড আসছে কিন্তু পঁচানব্বই হাজার টাকা গাড়ি। আর হল্যান্ডের আপনার যেটা সুপার কোয়ালিটির হল্যান্ড কিন্তু যেটার কোয়ালিটি ভালো সেটাই একমাত্র পঁচানব্বই হাজার টাকা গাড়ি রয়েছে, না হলে বিরানব্বই হাজার টাকা নর্মালি বিক্রি হচ্ছে। এরপরে যদি কোচবিহারের বলি, কোচবিহারে কিন্তু আজকের দিনে দুশো বস্তার যে দাম রয়েছে সেটার দাম রয়েছে কিন্তু আপনার এখানে ওই বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যেই গাড়ি। তবে হ্যাঁ, একটা ভালো কথা যেটা হচ্ছে ফালাকাটা মান্ডি থেকে আপনার হচ্ছে ধূপগুড়ির এখান থেকে কিন্তু রেগুলার আলু আপনার র্যাকে করে বাইরে যাচ্ছে, এক্সেস যে সাপ্লাইটা ছিল সেটা কিন্তু অনেকটা অংশে কমে যাচ্ছে। এরপরে আপনাদেরকে আমি জানাবো হচ্ছে আলিপুরের, আলিপুরদুয়ারে আজকের দিনে বন্ড আছে বাহাত্তর হাজার টাকা বন্ড। আচ্ছা, এরপরে মাথা ভাঙ্গার বন্ড রয়েছে কিন্তু সত্তর হাজার টাকা গাড়ি, অর্থাৎ দুশো বস্তার দাম সত্তর হাজার টাকা রয়েছে বন্ডের দাম কৃষক ভাই যেটা হাতে পাচ্ছেন। শিকেরোটে আজকের দিনে কিন্তু বন্ডের দাম রয়েছে আপনার তিনশো সত্তর টাকা পঞ্চাশ কেজি বস্তা যেটা তার দাম, অর্থাৎ এক বস্তার বন্ডের দাম আসছে তিনশো সত্তর টাকা। আর রেডি আলুর দাম রয়েছে হাজার আশি থেকে হাজার নব্বই টাকা। এরপরে আপনাদেরকে আমি যদি আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ কিছু জায়গার যেগুলো আমার কাছে আপডেট রয়েছে সেগুলো জানাই, তার আগে আপনাদেরকে নিকাশির ব্যাপারটা বলি একটু, যে এখন এই যে আজকের দিন ধরুন বাইশ তেইশ তারিখ যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, আজকে হচ্ছে শনিবার, তো এই সময় কিন্তু আপনাদেরকে যে মার্কেটটা বলছি সম্পূর্ণটা কালকে সন্ধ্যের মার্কেট, অর্থাৎ সন্ধ্যের পরে যে মার্কেটটা হয়, সচরাচর বেশিরভাগ জায়গাতে কিন্তু সন্ধ্যেতেই মার্কেটটা হয় রাত্রের দিকে এবং সকালে তার আপডেটটা আসে।
তাই আপনাদেরকে কিন্তু একদম ফ্রেশ আপডেটই কিন্তু আমি বলছি। এখন অবধি যে নিকাশি সেটা কিন্তু সম্ভাবনা হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং আগস্টের একদম শেষ, অর্থাৎ এটা কিন্তু একত্রিশে মাস, একত্রিশে আগস্ট কিন্তু যখন পেরোবে সেই অবধি মোটামুটি উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নিকাশি হয়ে যাবে। আপনাদেরকে আমি গত ভিডিওতেই বলেছিলাম যে নিকাশি কিন্তু পঞ্চাশ পার্সেন্ট পেরোলে আলুর দাম ভালো হবে আর বা আলুর দাম বাড়ার সম্ভাবনা থাকবে। পঞ্চাশ পার্সেন্ট নিকাশি হওয়া মানে কিছুটা পার্সেন্টেজ আলু, ধরুন মোটামুটি পাঁচ থেকে দশ পার্সেন্ট আলু বীজ হিসাবে থাকে আমাদের অনেকের কৃষক ভাইরা যারা বাড়ির আলুটা বীজ হিসাবে ব্যবহার করেন। এছাড়াও কিন্তু বৃষ্টির জন্য ধানের রোয়ানো অনেকটা পিছিয়ে গেছে, সেই কারণে আরও একটু সময় পাওয়া যাবে ওইদিকে। অর্থাৎ আমি বলতে চাইছি আলু কিন্তু সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে এবং শেষের দিকে এমনও হতে পারে যে আলুর কিন্তু কিছুটা শর্টেজও হতে পারে। তাই দাম বাড়বে এটা তো নিশ্চিত, আপনারা কোনো চিন্তা করবেন না, দাম কিন্তু বাড়বে। তবে দাম বাড়বে এই আশা রেখে সবাই আলুটা এই সময় রেখে দেবেন, এক্ষেত্রে কিন্তু নিকাশির হিসাবটা আবার কিন্তু গরমিল হয়ে যাবে, উল্টা পাল্টে যাবে এবং পরবর্তীকালে আবার দেখা যাবে নিকাশি ঠিক হলো না। তাই ধীরে ধীরে গড়পড়তাভাবে আপনারা কিন্তু আলু বিক্রি করে যাবেন যেমনভাবে প্রথম থেকে করছেন। পরবর্তীকালে যেটুকুই আলু আপনার থাকবে আপনি আশা করছি আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই গেল নিকাশির ব্যাপারটা। এরপর আপনাদেরকে দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর আপডেট আপনাদেরকে দেবো, যে মোকামগুলোর, তার মধ্যে প্রথমেই হচ্ছে সেটা কিন্তু কোতলপুর। দেখুন কোতলপুরে মোটামুটি আপনার আজকের দিনে কিন্তু হাজার নব্বই থেকে এগারোশো টাকার মধ্যে গড় আলুটা বিক্রি রয়েছে। বন্ড আসছে তিনশো আশি থেকে চারশো টাকা, অনেক জায়গায় চারশো কুড়ি চারশো চল্লিশ শুনবেন, সেটা সম্পূর্ণটা কিন্তু মিথ্যা। কারণ কৃষক ভাইরা নিজেরা আমাকে যেটা পাচ্ছেন সেই দামটাই কিন্তু আমাকে এসে জানাচ্ছেন। তিনশো আশি টাকা বন্ড পেয়েছেন। আর সোনামুখীতে যে দামটা রয়েছে সেটা আছে কিন্তু তিনশো সত্তর তিনশো পঁচাত্তর টাকা বন্ড। এখানে রেডি আলুটা বিক্রি হচ্ছে মোটামুটি আপনার হাজার আশি টাকা দামে। আমলাগোড়াতে আজকের দিনে হাজার আশি টাকা দামে গড় আলু বিক্রি হচ্ছে, এখানে বন্ড রয়েছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। যদি ভিডিওটা এখনও কন্টিনিউ করছেন, যদি আপনার এলাকার দাম জেনে থাকেন বা ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা কিন্তু লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে, একটা লাইক করে উৎসাহটা বাড়াবেন। আর চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করবেনই। পরবর্তীকালে আলু ধান রিলেটেড সমস্ত রকমের ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমি বলবো হচ্ছে আমাদের চন্দ্রকোনা রোডের দাম। চন্দ্রকোনা রোডে আজকের দিনে হাজার নব্বই টাকায় বিক্রি হচ্ছে গড় আলুটা, আর বন্ড আসছে কিন্তু তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর টাকা। এখানে যেটা নিচের দিকের বন্ডের দাম যেটা ছিল লাস্ট আমি যখন ভিডিও দিয়েছিলাম চার দিন আগে, তখন কিন্তু নিচের দিকের দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা, যেটা এখন রয়েছে কিন্তু তিনশো সত্তর টাকা। আচ্ছা, এরপরে আমাদের বর্ধমানের কথা যদি বলি, বর্ধমানে হাজার ষাট টাকায় গড় আলুটা বিক্রি হচ্ছে কুইন্টাল। এখানে বন্ড পাওয়া যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। আর কালনায় বিক্রি হচ্ছে হাজার ষাট টাকা দামে, এখানেও বন্ড কিন্তু একই দামে পাওয়া যাচ্ছে। তবে বন্ডের দামটা আপ ডাউন করে, বন্ডের দামটা অনেকটা উঁচু নিচু নির্ভর করে। তার কারণ হচ্ছে কিছু জনের আলুর কোয়ালিটি কমা হয়, কিছু জন ডাইরেক্ট বস্তাবন্দি করেন, কিছু জন বাছাই করে আলু ভরেন, তাদের বন্ডের দাম আরও একটু বেশি আসবে, চারশো টাকার কাছাকাছি আসতে পারে। কিন্তু যারা ডাইরেক্ট বস্তা করেন তাদের বন্ড হয়তো তিনশো ষাট তিনশো সত্তর টাকাতেই আটকে যাবে।
আবার আর একটা ডিপেন্ড করে, যেটা হচ্ছে যদি আলুটা আপনার গড় হিসাবে বিক্রি হয়, মানে গড় সাইজের হিসাবে বিক্রি হয়, সেক্ষেত্রে বন্ড একটু কম আসে। কিন্তু যদি আবার ডালা হিসাবে বিক্রি হয়, সেক্ষেত্রে ডালার দাম যেহেতু বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার আলুর বন্ডের দামও অনেকটা বেশি পাওয়া যায়। তো এটা অবশ্যই এর উপরে কিন্তু ডিপেন্ড করছে। আচ্ছা, আজকের দিনে আমাদের যদি এখানে কুমরুলের মার্কেট বলি, আমাদের হুগলির কুমরুলে এখানে মার্কেট সেম রয়েছে, মার্কেট ছশো পঁচানব্বই টাকা ডালা আলুর মার্কেট রয়েছে। এখানে বন্ড পাওয়া যাচ্ছে চারশো কুড়ি থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে। বন্ডের দাম সবচেয়ে কিন্তু হাই রয়েছে এই আমাদের কুমরুল এই অঞ্চলে। সিঙ্গুরের মার্কেট কি রয়েছে না, সিঙ্গুরে কিন্তু আজকের দিনে আপনার কিন্তু ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা। আচ্ছা, মেমারির মার্কেট, আমাদের মেমারি বর্ধমান জেলার মেমারিতে এখানে দাম সবচেয়ে হাই রয়েছে আপনার ডালা আলুর ক্ষেত্রে, সাতশো কুড়ি থেকে সাতশো পঁচিশ টাকা কিন্তু ডালা আলুটা বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা। এখানে বন্ড পাওয়া যাচ্ছে আপনার চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। আচ্ছা, এরপরে আপনাদেরকে আমি যদি আমাদের জামালপুরের খবর বলি, জামালপুরে আজকের দিনে কিন্তু বন্ডের দাম যেটা আমার কাছে খবর হয়েছে তিনশো ষাট টাকা বন্ড বিক্রি। এটা ফ্রি বন্ড বিক্রি হয়েছে, রেডি করে বিক্রি করালে কিন্তু তিনশো আশি টাকা চারশো টাকা আপনার রেডির বন্ড আসতে পারে। আচ্ছা, এটাও গেল আমাদের এখানকার। এবার তারকেশ্বরের মার্কেট যদি বলি, তারকেশ্বরে ছশো আশি টাকায় ডালা আলু বিক্রি হয়েছে, আর বন্ডের দাম রয়েছে কিন্তু চারশো কুড়ি টাকা। উদয়নারায়ণপুরেও কিন্তু ডালা আলু ছশো আশি টাকা দাম, আর বন্ড বিক্রি হয়েছে এখানেও কিন্তু আপনার চারশো থেকে চারশো দশ টাকা বন্ডের দাম। জ্যোতি আলু। আচ্ছা, চন্দ্রমুখী যদি বলি, আমাদের হুগলির বেশিরভাগ জায়গাতেই চন্দ্রমুখীর দামটা একই রয়েছে, সেজন্য বিশেষ কোনো জায়গা উল্লেখ করে বলছি না। হুগলির সমস্ত জায়গাতেই নশো পঞ্চাশ থেকে নশো আশি টাকা দামে একই দাম রয়েছে, যে গত দশ দিন প্রায় আমি বলতে গেলে একই দামে কিন্তু চন্দ্রমুখী আলুটা বিক্রি হচ্ছে। বন্ডের দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা এক বস্তার বন্ডের দাম। আচ্ছা, আমাদের বুলবুলি তলায় কী দাম রয়েছে না, বুলবুলি তলায় দেখুন ছশো আশি টাকা থেকে সাতশো টাকা অবধি ডালা আলুর দাম রয়েছে, হাইয়েস্ট কিন্তু সাতশো টাকা। আর এখানে বন্ডের দাম রয়েছে আপনার তিনশো আশি টাকা। আচ্ছা, আমাদের যদি গুসকরার কথা বলি, গুসকরাটা বাদ গেল, গুসকরার বাছাই আলুর দাম ছশো থেকে ছশো দশ টাকা, এখানে বন্ড আসছে কিন্তু আপনার তিনশো আশি থেকে চারশো টাকা বন্ড আসছে। এই ছিল ওভারঅল আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গার কিন্তু আপনাদেরকে আলুর দামের ব্যাপারগুলো বললাম, নিকাশির যে সম্ভাবনা সেটা বললাম। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।